আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীরুল আলম, মেডিসিন ও বাতরোগ বিশেষজ্ঞ। তো আজকে আমরা একটা খুব কমন একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে যে osteoarthritis, যা পপুলারলি ক্ষয়রোগ হিসেবেও পরিচিত, হাড়ের ক্ষয়রোগ হিসেবে। তো আমরা প্রথমে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে osteoarthritis রোগটা কী। তো osteoarthritis রোগটা যে একটু আগে আমরা শুনলাম, এটা ক্ষয়রোগ। এটা আসলে বেসিক্যালি আমাদের গিরার পাশে যে হাড়ের মাথা থাকে, সে ওই জায়গায় একটা সাদা নরম তরুণাস্থি, যেটা ইংরেজিতে বলে কার্টিলেজ, ওইটা ক্ষয় হয়ে যে রোগটা হয় সেটা হচ্ছে osteoarthritis. osteoarthritis এটা একটা খুব কমন রোগ, একটু আগে বললাম। এটা সাধারণত চল্লিশ ঊর্ধ্ব বয়সী মানুষদের হয়। দেখা গেছে একটা সমীক্ষায় যে পঞ্চান্ন বছর বয়সের উপরে যাদের, তাদের এক্স রে করে দেখার পরে আশি ভাগ লোকেরই একটা ক্ষয়ের একটা চিহ্ন দেখা যায়, যদিও এদের সবাই osteoarthritis রোগে ভোগেন না। তো osteoarthritis কোথায় কোথায় বেশি হয় এরপরে জানবো। তো সবচেয়ে কমন যে জায়গা সেটা হচ্ছে যে হাতের যে এই গিরাটা, বুড়ো আঙ্গুলের গোড়ায়, আমরা ডাক্তারি ভাষায় যেটা বলি ফার্স্ট সিএমসি, এটা। তারপরে বেশি হয় হচ্ছে আমাদের হাঁটুর যে যেটা নি জয়েন্ট, তারপরে হয় আমাদের কোমরের যে লাম্বার ভার্টিব্রা সেখানে, তারপরে ঘাড়ের যে হাড় সেটা সার্ভাইকাল ভার্টিব্রা সেখানে, এছাড়া হিপ জয়েন্ট। এই জায়গাগুলো হচ্ছে আমাদের কমন জায়গা। তো এই এই জায়গাগুলো আক্রান্ত হয়। আর এরপরে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে এটাতে কি কি লক্ষণ হয়। লক্ষণগুলোর মধ্যে প্রধানত হচ্ছে ব্যথা। ব্যথাটার একটু আলাদা বৈশিষ্ট্য আছে, কিছু কিছু বাতের ব্যথার মতো সেটা না। এই ব্যথাটা সকালে ঘুম থেকে ওঠার পর কম থাকে এবং এটা অ্যাক্টিভিটিস বা কার্যকলাপ, যা যে যে গিরায় আক্রান্ত থাকবে সেই গিরার কার্যকলাপে যত বেশি হবে তত ব্যথাটা বাড়তে থাকবে এবং বিশ্রাম নেওয়ার পরে ব্যথাটা কমে যাবে। আর আরেকটা লক্ষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ইংরেজিতে মর্নিং স্টিফনেস বা সকালবেলার অসাড়তা বা হাত বা বা যেখানে আক্রান্ত জায়গায় জ্যাম লেগে থাকা, সেটা আমরা বুঝতে পারি। তো এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। অন্যান্য বাতরোগের মতো এটাও খুব বেশি সময় থাকে না, সাধারণত এটা তিরিশ মিনিটের নিচে বা বলা যায় যে পনেরো মিনিটের মতো এই অসাড়তাটা থাকতে পারে। এর চেয়ে বেশি যদি থাকে বা তিরিশ মিনিটের বেশি যদি থাকে তাহলে আমাদের অবশ্য বিকল্প রোগ চিন্তা করতে হয়, বাতের রোগ। এটা হচ্ছে লক্ষণ। আর আরও কিছু লক্ষণ হতে পারে, যেটা হচ্ছে পায়ের যেসব জায়গাগুলো বা যেসব হাতের যেসব জায়গাগুলো আক্রান্ত হবে সেসব জায়গাগুলোতে একটু বনি মানে হাড় ফুলে যাওয়া কিংবা একটা হাড়ের বৃদ্ধি ঘটা সেটা হতে পারে, কিংবা কিছু কিছু জয়েন্ট হয়তো একটু ডিফর্মড হয়ে যাওয়া, যেমন আমরা যদি হাঁটুর ক্ষেত্রে দেখি হাঁটুটা একটু বাঁকা হয়ে যাওয়া, বাউনি বা একটু ধনুকের মতো বাঁকা হয়ে গেল, সেটাও হতে পারে।
তো এরপরে আমরা রোগটা সাধারণত ধরি কিভাবে? এক তো হচ্ছে আমরা রোগীদের কাছ থেকে শুনি, শোনার পরে ব্যথার কোন কোন জায়গা ধরলো, ব্যথার প্রকৃতি কীরকম সেটা, এরপরে আমরা কিছু এক্সামিনেশন করি। এরপরে পরীক্ষা নিরীক্ষার মধ্যে আমরা সাধারণত এক্স রে, আর যদি আমাদের মনের মধ্যে সন্দেহ থাকে রক্তের দু একটা টেস্ট আমরা অন্য বাতের রোগ বাদ দেওয়ার জন্য করতে পারি। তো এক্স রে করে আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে নিতে পারি যে এটা osteoarthritis. এরপরে হচ্ছে এটার চিকিৎসা কীভাবে দিব আমরা। তো চিকিৎসা আমরা গ্রসলি দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে নন ফার্মাকোলজিক্যাল আর একটা হচ্ছে ফার্মাকোলজিক্যাল। নন ফার্মাকোলজিক্যাল মানে ওষুধ ছাড়া যে চিকিৎসাগুলো। তো ওষুধ ছাড়া যে চিকিৎসাগুলো, সে চিকিৎসাগুলোর মধ্যে হচ্ছে যে ওজন কমানো। আমার আগে যেটা বলা দরকার ছিল সেটা হচ্ছে যে এটা সাধারণত মোটা মানুষের এই রোগগুলো একটু বেশি হয়। তো এই ওজন কমানো, শুধু ওজন কমানোর মাধ্যমেই আমাদের এই ব্যথা অনেকটুকু কমানো সম্ভব। তারপরে যেটা সেটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজের মধ্যে আছে যে গিরা আক্রান্ত হবে সেই গিরার আশেপাশের মাংসপেশিগুলোর এক্সারসাইজ। যদি আমরা হাঁটুর ক্ষেত্রে ধরি তাহলে হাঁটুর আশেপাশে যে মাংসপেশিগুলো আছে সেখানে নি স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা হাঁটুর আশেপাশের মাংসপেশিগুলো শক্তিশালী করার জন্য আমরা এক্সারসাইজ দিব যাতে হাঁটুর উপর চাপ কম পড়ে। এছাড়া আছে হচ্ছে যে কিছু লাইফস্টাইল মডিফিকেশন বা আমাদের জীবনযাত্রার কিছু পরিবর্তন, যেমন হাঁটা চলাটা আমাদের বাড়াতে হবে, তারপরে উঠানামাটা আমাদের কমাইতে হবে। উঠানামা যদি করতেই হয় তখন কোন হাঁটু আগে দেবো, কোন হাঁটু পরে দেবো, উঠার সময় কোনটা, নামার সময় কোনটা, এগুলো আমরা ডাক্তারদের কাছে পরামর্শ নিয়ে নেব। এছাড়াও আরও কিছু ব্যবস্থা আছে, এটা হচ্ছে যে আমাদের সোলের কিছু পরিবর্তনের মাধ্যমে সেটা আমরা আমাদের হাঁটুর উপর চাপ কমাতে পারি, কিংবা হাঁটুর উপর জন্য বা অন্য গিরাগুলোর উপর চাপ কমানোর জন্য আমরা লাঠি বা কেইন ইউজ করতে পারি। তো এটা ছাড়াও আরও কিছু পদ্ধতি আছে, যেমন ফিজিক্যাল থেরাপির মধ্যে আমরা গরম সেক দিতে পারি, যে সেকগুলো দিলে আমাদের ব্যথাগুলো একটু কম হবে, এই জিনিসগুলো আমরা করতে পারি। এরপরে হচ্ছে ফার্মাকোলজিক্যাল থেরাপি বা ওষুধ দিয়ে যেটা, তার মধ্যে প্রথমে আমরা দিব হচ্ছে যে প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলো, সেই ওষুধগুলোতে আমরা যদি দেখি যে ব্যথা নিয়ন্ত্রণে চলে আসছে তাহলে আমরা ওটা মাঝে মাঝে খেতে দিব। আর মাঝে মাঝে এর কারণে দিব কারণ osteoarthritis রোগের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা কখনো গুড ডেজ কখনো ব্যাড ডেজ আসে। গুড ডেজ যখন থাকে তখন রোগী এমনিই ভালো থাকেন, কোনো ওষুধ দেওয়া লাগে না। ব্যাড ডেজ যখন থাকে তখনই আমরা ওষুধগুলো দিব। প্যারাসিটামল যদি কাজ না হয় তাহলে আমরা এরপর তাকে দিব হচ্ছে ব্যথার জন্য ওষুধগুলো, বিশেষত এনএসএআইডি একটা গ্রুপ আছে ব্যথার, সেই ওষুধগুলো আমরা দিব। সেই ওষুধে যদি কন্ট্রোল হয়ে যায় তাহলে আমরা সেটাতে থাকবো। এটাই সাধারণত বেশিরভাগ রোগী এই গ্রুপেই কন্ট্রোল হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে যদি দু একটা জয়েন্ট খুব বেশি ব্যথা থাকে এবং যেটা ব্যথার ওষুধে আমাদের নিয়ন্ত্রণে আসছে না, তাদের আমরা যে আক্রান্ত গিরাতে আমরা ইনজেকশন দিতে পারি, সেই ইনজেকশনের মধ্যে ইন্ট্রাআর্টিকুলার স্টেরয়েড বলে, আবার হাইলোরনিক হাইলুরনিক অ্যাসিড ইনজেকশনগুলো আমরা দিতে পারি যাতে ব্যথা কন্ট্রোল করে নেওয়া যায়। আর osteoarthritis এর কিছু কিছু রোগী থাকে যেটা অনেকটা বাতের ব্যথার মতো আচরণ করে, তো সেরকম রোগীদের আমরা হয়তো বাতেরও কিছু রোগ ওষুধ দিয়ে সে রোগটা নিয়ন্ত্রণে আনতে হয়। আর সর্বশেষে যেটা, আমরা যদি কোনোভাবেই এই ব্যথাগুলো নিয়ন্ত্রণে আনতে না পারি তাহলে হয়তো একটা পর্যায়ে অপারেশনের দিকেও আমাদের যেতে হয়, কিংবা যদি আমাদের জয়েন্টটা খুব বেশি ডিসঅর্গানাইজড হয়ে যায়, একেবারে কাজ করার মতো না থাকে, যদি আমাদের দৈনন্দিন কার্যক্রমে খুব বেশি ব্যাঘাত ঘটায়, তখন একটা অপারেশনের দিকে আমাদের যেতে হতে পারে, যেটা অর্থোপেডিক সার্জনরা করবেন। এটা আমাদের পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বা আমার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তাদেরও কিন্তু এই নি রিপ্লেসমেন্ট একটা সার্জারি কিন্তু হয়েছিল, যার পরে ওনারা কিন্তু ভালো ছিলেন। তো যাই হোক, এই হলো মোটামুটি চিকিৎসা। তবে osteoarthritis রোগটা যদিও হাড়কে আক্রান্ত করে, কিন্তু এটার এফেক্ট কিন্তু আরও আছে। যেমন বেশি বয়সী রোগীদের হয়, তারপর মোটা মানুষদের বেশি হয়, তাদের আবার অনেকেরই ডায়াবেটিস থাকে, তাদের হাঁটা চলাটা খুব জরুরি দরকার, তারা ব্যথার কারণে হাঁটতে পারেন না, তখন দেখা যায় যে তাদের ডায়াবেটিসও নিয়ন্ত্রণে আসে না। তখন ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকার কারণে অন্যান্য জটিলতাগুলো তাদের বেশি দেখা দেয়। আর আরেকটা হচ্ছে যে osteoarthritis এর রোগের জন্য ক্যালসিয়ামের খুব বেশি দরকার নাই। সাধারণত মোটা রোগীদের ক্যালসিয়াম সংক্রান্ত যে রোগগুলো অস্টিওপোরোসিস, এগুলো কম হয়, তো যত্রতত্র ক্যালসিয়াম খাওয়ার দরকার নেই। ক্যালসিয়াম খেলে বরং অতিরিক্ত ক্যালসিয়ামের কারণে কিডনিতে পাথর বা অন্য কোনো ঝামেলা হয়ে যেতে পারে। তো ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত ক্যালসিয়াম আমার মনে হয় এগুলো না খাওয়াই ভালো। তো আমরা মনে হয় যে osteoarthritis সম্পর্কে বেশ কিছু জানলাম। পরবর্তীতে যদি আরও কিছু জানানোর থাকে আমরা জানাবো। আর পরবর্তীতে আপনাদের অন্য কোনো রোগ নিয়ে আরেকবার আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।